Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আজকে খুব সুন্দর একটা খুবই কিউট একটা ফ্রক তৈরি করে দেখাবো, আর অবশ্যই কিন্তু ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। এই যে ফ্রকটা আজকে তৈরি করছি এটা কিন্তু আমার ক্লাসে দেখিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই বলে যাবেন যে কেমন হয়েছে। আমি সবার কমেন্টের কিন্তু ওয়েট করব। তো ফ্রকটাকে আমি কাটিং স্টিচিং তো সেইভাবে দেখাতে পারলাম না, কিন্তু হ্যাঁ তৈরি হওয়ার পরে কেমন দেখাবে সেটা অবশ্যই কিন্তু আমি দেখাতে পারি। অ্যাকচুয়ালি এটা ছিল আমার একটা ক্লাসেরই ফ্রক তৈরি করার যেটা ছিল, তো সেটাই আমি ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম যাতে আপনাদেরকে আমি দেখাতে পারি যে ফ্রকটা মানে কত সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না, আমি ওয়েট করবো আপনাদের কমেন্টের জন্য। তো এখানে ফ্রকটা আমি কাটিং করে নিয়েছি, আর এখানে পুট লাইনটা সেলাই করে নিয়েছি, আর হাতাতে আমি এখানে ফ্রিল দিচ্ছি। এই বাচ্চাদের ফ্রকগুলোতে হাতাতে ফ্রিল দিলে খুবই ভালো লাগে, ইভেন বড়দেরও করলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি সম্পূর্ণটা কমপ্লিট করছি, আর ওনাদের কিন্তু আমি সম্পূর্ণ টিপস সহ দেখিয়েছি, আর সেলাই করার অনেক রকমের নিয়ম আছে, ভালো ভালো নিয়মগুলোই কিন্তু আমি দেখিয়েছি A to Z। এই ফ্রকটা অবশ্যই আপনারাও তৈরি করতে পারেন, সেম টু সেম ফ্রক দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে যেখানে শুধুমাত্র ব্লাউজটা শেখানো হচ্ছে। আপনারা প্রচুর জন কমেন্ট করেছেন যে দিদিভাই শুধু ব্লাউজ কবে শুরু করবেন, তো ঝটপট করে শুরু করে দিন। তো জুলাই মাসের 5 তারিখ থেকে কিন্তু শুধু ব্লাউজের ক্লাসটা শুরু হচ্ছে, যেখানে 5 রকম টাইপের ব্লাউজ হচ্ছে, bra cut, princess cut, four taking with belt, Sabyasachi bra cut, coat collar blouse, তারপরে ব্লাউজের ব্যাকপিটের ডিজাইন, হাতার ডিজাইন, A to Z সমস্ত টিপস, পুড আরমোল নিয়ে প্রচুর প্রবলেম থাকে সব কিছু, ইভেন আপনারা রেকর্ডিং ক্লাস পেয়ে যাবেন, সমস্ত সুবিধা কিন্তু পাবেন। কোনো প্রয়োজন পড়লে অবশ্যই আপনারা কল করতে পারবেন কোনো রকমের অসুবিধা হলে। তো আর কি চাইছেন, আমি তো বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, ঝটপট কিন্তু ভর্তি হয়ে যান, বেশি দিন কিন্তু বাকি আর নেই, আর কয়েকটা দিন বাকি আছে। আর এই নাম্বারে কল করে আপনারা ডিটেলসে কিন্তু জেনে নিতে পারেন, পুরোটা কিন্তু অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস কিন্তু নয়, অবশ্যই অনলাইনের জন্য ফোন করবেন। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ তৈরি তো করে নিয়েছি, এবারে কিউট লাগার জন্য এখানে একটা বো তৈরি করে নেব।
এখানে একটা চৌকো পিস কেটে নিয়েছিলাম, এখানে যতটা চওড়া ততটা লম্বা নিতে পারেন, অথবা আপনারা ছোট বড় করে নিতে পারেন। তো চারটে ধার সেলাই করে দেবো, আর একটুখানি পোর্শন ফাঁকা রেখে দেবো, কেননা সম্পূর্ণটা তো উল্টেও নিতে হবে। তো সম্পূর্ণটা আমি এখান থেকে উল্টে সোজা দিকটাকে করে নেব, নিয়ে ধারটাকে পুরো সেলাই করে দেব। দিয়েই কিন্তু এর মিডিলটাকে বের করে নিয়ে এখান থেকে সুচ দিয়ে সেলাই করে নিলে খুব সুন্দরভাবে কিন্তু বোটা রেডি হয়ে যাবে। আর নিচে আমি এখানে দুটো কিন্তু ডানার মতন করে নিয়েছিলাম, মানে লেজ বলতে পারেন, তো লেজের মতন করে নিয়েছিলাম যাতে কিউট আরও বেশি লাগে। তো এইভাবে এর সাথে এটাকে স্টিচ করিয়ে দেবো, দিলে কিন্তু বোটাও কমপ্লিট হয়ে যাবে। তো সম্পূর্ণ রেডি দেখার জন্য এটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো এখানে আমি বোটা সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি, এখানে আমি সেলাই করে নেবো এবারে মেন পার্টির সাথে। আর যারা অনলাইন ক্লাস করতে চান অবশ্যই কিন্তু ঝটপট ফোন করে নেবেন, বেশি কিন্তু দেরি নেই। জুলাইয়ের 5 তারিখ থেকে আর কয়েকটা দিন বাকি আছে। তো তৈরি হওয়ার পর ঠিক এই রকমটা দেখাচ্ছে। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।